এ মাসে ক্ষুধার্তহি শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। শয়তানকে কে বেঁধে রাখেন? আল্লাহ। এটা তো আল্লাহ রব্বুল আলামিন জিন শয়তান বাঁধেন, মানুষ শয়তান তো আল্লাহ বাঁধেন নাই। কথা বলেন না কেন? মানুষ শয়তান জমিনে আছে না নাই? এই কথাও আমার না, এই কথা আল্লাহ। আল্লাহ কোরআনুল কারিমে দুই প্রকার শয়তানের কথা বলেছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক প্রকার শয়তান হচ্ছে জিন শয়তান, আর এক প্রকার শয়তানের নাম কি? কথা বলেন না কেন? আর এক প্রকার শয়তানের নাম কি? আমি বললাম না, এটা আমি বলি না, এটা আল্লাহ বলছেন। এক প্রকার শয়তানের নাম হচ্ছে জিন, আর এক প্রকার শয়তানের নাম মানুষ। আল্লাহ রব্বুল আলামিন জিন শয়তানকে তো শৃঙ্খলাবদ্ধ করলেন, কিন্তু মানুষ শয়তান তো আল্লাহ বাঁধে নাই। কথা বলেন না কেন? এই জন্য দোকানদার ভাইরা তো অনেকেই এখানে আছেন, যারা দেখবেন সারা বছর তো ব্যবসা করে, আর রমজান আসলে আমাদের মা বোনরা পর্দা করুক আর না করুক, দোকানপাট তো মাশাআল্লাহ পর্দা করে। কথা বলেন না কেন? দোকানপাট পর্দা হয় না? কালো একটা গিলাফ নিয়ে এসে, কালো একটা চাদর নিয়ে এসে সুন্দর করে রমজানে দোকানগুলোকে কি করা হয়? বন্ধ করে দেওয়া হয়, বলে রোজাদারদের ঢোকা নিষেধ। আর বলে যারা রোজা রাখা অবস্থায়, রোজা তো যারা রাখে না, অন্তত সিগারেট খেতে হয়, চিন্তা করে যে আমরা তো মুসলমান, বাইরে যদি সিগারেট খাই ধোয়া উঠবে, মানুষ বলবে কি রে তুই মুসলমান হওয়ার পরেও রোজা রাখিস নাই, তাহলে তো বেউজ্জুতি হয়ে যাবে। এই জন্য তিনি চিন্তা করছেন যে আমার এইভাবে তো সিগারেট খাওয়া যাবে না, আমার ওই দোকানে ঢুকতে হবে যে দোকানে কি আছে, কি আছে, পর্দা লাগানো আছে, তাহলে ওই দোকানে বসে সিগারেট খেলে কেউ দেখতে পারবে না। কথা বলেন, কথা বলেন। আল্লাহ কি বলছেন? মহান রব্বুল আলামিন বলছেন যে এই মাসে ক্ষুধার্তহী শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন শিকলাবদ্ধ করে রাখেন। এটা তো জিন শয়তান, কিন্তু মানুষ শয়তান তো আছে। কথা বলেন। পাঁচ নাম্বার বিষয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন রমজানের শেষ রাতে যারা সারা বছর রোজারত অবস্থায় থাকবে, সিয়ামরত অবস্থায় থাকবে, আল্লাহ রব্বুল আলামিন রমজানের শেষ রাতে তাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যারা সারা বছর রোজা রাখবে, যারা সিয়াম সাধনা করবে, হক আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন যেভাবে সিয়ামটাকে রাখাটাকে পছন্দ করেন, কবুল করেন, এইভাবে তিনি সিয়ামটাকে পালন করতে পারবেন, রোজাটাকে পালন করতে পারবেন। ওই বান্দার বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন রমজানের শেষ রাতে তাদের সমস্ত গুনাহটাকে মাফ করে দেবেন।